আসসালামু আলাইকুম। আপনারা জানেন নিয়মিত আমরা রেপিড ওয়ার্কার্সের সার্ভে নিয়ে কাজ করে থাকি। তো আজকে তার ধারাবাহিকতায় একটি সার্ভে ওয়েবসাইটে সাইন আপ এর একটি কাজ দেখাবো। সেই কাজটি করে সেখান থেকে আপনারা কিন্তু 10 সেন্ট মুহূর্তে আর্নিং করে ফেলতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটি আরবি ওয়েবসাইট শো করতেছে। সেই ওয়েবসাইটটিতে আমরা A to Z কীভাবে সাইন আপ করবো এবং কমপ্লিট করব সেটি নিয়ে আপনার সাথে আজকে আমরা কথা বলবো। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার সামনে আমরা এই ধরনের ভিডিও আরও তুলে ধরতে পারি যেগুলো থেকে আপনারা ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারেন। তো এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনি এই কাজটি খুব সহজে করে ফেলতে পারবেন। তো চলুন তো আজকে আপনাদেরকে আমরা আরেকটি সার্ভে কাজ দেখাবো। সেই কাজটি করে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। সেটি করার জন্য আপনারা রেপিড ওয়ার্কার্সে গিয়ে সার্ভে ইয়া লিখে সার্চ করবেন। তো সার্ভে ইয়া লেখা সার্চ করার পরে দেখেন এই কাজটি আসবে। সেই কাজটিতে বলতেছে জাস্ট সাইন আপ করতে এই ওয়েবসাইটে। তো আমরা যখন এই ওয়েবসাইটে জাস্ট সাইন আপ করবো তখন আমাদের কাজ কমপ্লিট। তো ওরা আমাদের যে রিকোয়ারমেন্টগুলো দেবে সেগুলো কমপ্লিট করে জাস্ট প্রুফ হিসেবে আমরা সাবমিট করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তো দেখেন এটা একটি আরবি ওয়েবসাইট, যে কারণে ওদের এই ওয়েবসাইটটি শো করতেছে। তো এইখান থেকে আমরা বেশ কয়েকটা মেথডে উইথড্রয়াল করতে পারবো যেগুলো আমাদের সাইটে শো করতেছে। তো দেখেন এখানে সাইন আপ করতে বলছে বলে আমাদের সাইন আপ করলে চলবে। তো সাইন আপে প্রথমে মেল দিতে বলতেছে। তো আমাদের সর্বপ্রথম কাজ হলো উপরে মেল দিতে হবে, তারপর কাজ হলো পাসওয়ার্ড। তো আপনি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দুইটি কিন্তু সেম হতে হবে। তো দুইটি সেম না হলে ওরা নেবে না। অনেক আরেকটি জিনিস ঝামেলা করে, নিক নেম এবং নেমের মাঝে উল্টাপাল্টা বাজে। যে নামটি অনেকেই ব্যবহার করতে পারবে। আর নিক নেম হচ্ছে বা আপনার ইউজার নেম হচ্ছে আপনি যেটি ওয়েবসাইটে শুধু আপনি শো করবেন। দেখা গেলো আপনার নাম যেটি থাকবে সেটির সাথে আপনি একটা নাম্বার অ্যাড করে কিন্তু অন্যের থেকে আপনি আলাদা বা ইউনিক করতে পারেন, যে একই নাম্বার ব্যবহার করতে পারবেন না। আর পোস্টাল কোড হলো আপনার থানার একটি কোড আছে যেটি আপনাকে পোস্টাল কোড বলে। আপনি আপনার থানার নাম লিখে জাস্ট সার্চ করলে এই পেয়ে যাবেন আপনার এই কোডটি। আপনি লিখবেন যে আপনার থানার নাম, তারপর পোস্টাল কোড, তাহলে এই চলে আসবে।
তো আমরা সাইন আপ করবো। এভাবে সাইন আপ করার জন্য যা করতে হয়, দেখেন ওদেরকে সাইন আপের আরেকটি পেজ শো করছে। যেহেতু আমরা আরবি দেশের না বা আরবি ভাষা বুঝি কম, যে কারণে ওরা আরেকটি ওপেন করে দিচ্ছে। তো জাস্ট আমরা এখান থেকে মেল যে লেখাটি আছে মেলে ক্লিক করব এবং আমাদের এখানে একটি মেল ব্যবহার করতে হবে। আপনার একটি ইউনিক মেল নেবেন, কপি করে জাস্ট এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড যেটি থাকবে পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ড দুটি সেম দিতে হবে। দুটি পাসওয়ার্ডে যদি ভুল থাকে তাহলে কিন্তু নেবে না, যে কারণে মাস্ট বি দিতে হবে এবং সাইন আপে ক্লিক করতে হবে। দেখেন এবার কিন্তু সাইন আপে ক্লিক করার পর বলতেছে যে প্রবলেম, পাসওয়ার্ডে ভুল ছিল, যে কারণে ওরা একই পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমরা পাসওয়ার্ডটি ঠিক করার পর আশা করি কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন মাত্র অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। এগুলো খুব একটা কঠিন কাজ না, যে কারণে করতে খুব একটা অসুবিধা হয় না। তো জাস্ট এখান থেকে দেখেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ওরা বলতেছে এটা আমাদের মেল নাকি সেটি চেক করার জন্য ওরা ইমেলে একটি কনফার্মেশন ইমেল পাঠিয়েছে। সেই কনফার্মেশন ইমেলটি আমরা চেক দেবো এবং সেটিতে চলে যাব। তো সার্ভে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজটি শো করবে। তো এখানে ওরা কি বলছে, তাহলে আমাদের কাজ শেষ। তো দেখেন কত দ্রুত আমরা একটি কাজ করে ফেলছি। আমরা কি আসলে ওয়েবসাইট সাইন আপ করছি নাকি ওরা এটি দেখতে চাচ্ছি। I am not robot, robot থেকে এখান থেকে আমাদের যে ট্রাফিক লাইটগুলো আছে সেগুলো আমরা সিলেক্ট করে ভেরিফিকেশনে ক্লিক করলে টিকমার্ক হয়ে যাচ্ছে, দেখছেন। তো জাস্ট সাইন আপে ক্লিক করার পর দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ এবং আমাদের যে হোম পেজ আছে সেখানে চলে আসছে। তার মানে কিন্তু আমাদের এই কাজটি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আপনি যদি ওদের ওয়েবসাইটে গিয়ে জাস্ট আপনার র্যাপিড ওয়ার্কার্সে আপনার ইউজার নেম যেটি আছে সেটি দিয়ে দিবেন, তাহলে আপনার কাজ টোটালি শেষ।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to